শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীতে বাড়িতে নিশ্চয়ই শ্রীকৃষ্ণের আরাধনায় অনেক ভোগের আয়োজন করছেন এবার। সেই ভোগের মধ্যে তালের কি রেসিপি রেখেছেন, অর্থাৎ তাল দিয়ে কি কি বানাচ্ছেন, তালের মোহন ক্ষীর সেটা কি রয়েছে? না থাকলে সেই রেসিপি কিন্তু এবারে আপনাদের জন্য আমাদের হেসেলে। সেটা বানাতে দক্ষিণ কলকাতা থেকে এসেছেন অপারমিতা, ডেকে নেব। আচ্ছা, তালটা এই যে তুমি পাল্পটা বার করছো, তার আগে কি তালটাকে একটু ভিজিয়ে রাখতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটুখানি জলে ভিজিয়ে রাখলেন তালটা নরম হয়ে যাবে, তাহলে তোমার ঘষতে সুবিধাও হবে এটাতে, মানে পাল্পটা তাহলে ইজিলি বেরিয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, তো ইজি মানে তবুও খুব একটা ইজি নয় যতটা ইজিলি ও করছে এখানে। এটা করতে কিন্তু বেশ সমস্যা, মানে আর সময় অনেকটা দিতে হয়, তাই তো?
হ্যাঁ, এটাই মানে তোমার ক্ষীরের মধ্যে এটাই একটা যেটা মানে বড় টাইম লাগে কাজ করতে, আর তাড়াতাড়ি তো তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম। ক্ষীর তো তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ একদম।
আজকে কিন্তু আমাদের রেসিপি তালের মোহন ক্ষীর। মোহন মানে বুঝতেই পারছেন, জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের ভোগের জন্য একটা দুর্দান্ত একটা রেসিপি, যেটা বানাতে আমাদের সঙ্গে অনেকদিন বাদে অপারমিতা, অপারমিতা মণ্ডল। অপারমিতা দক্ষিণ কলকাতায় থাকো, তাই তো?
হ্যাঁ, যাদবপুরে।
যাদবপুরে থাকো। এত যত্ন নিয়ে আজকে এই রেসিপিটা তুমি বানাচ্ছ, বাড়িতে জন্মাষ্টমী হয়?
হ্যাঁ, আমার বাপের বাড়িতে হয়, আমার মায়ের গোপাল ঠাকুর আছে, তো প্রত্যেক বছর জন্মাষ্টমী হয়।
আচ্ছা, তার মানে ছোটবেলা থেকে দেখে আসছো।
আর হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেক বছর। আর এই আমার মেয়ে বড় হওয়ার পর থেকে আবার ওই সমস্ত মানে সাজানো গোছানোগুলো ঠাকুরের ওই সব করে, মানে আমার মেয়ে কলেজে পড়ে, সেকেন্ড ইয়ার।
মেয়ে কত বড়? আচ্ছা, ওকে দেখলে মনে হবে যে ওর মেয়ে সেকেন্ড ইয়ারে পড়ে, ওই জন্য আমি জিজ্ঞেস করলাম যে পুজোর আয়োজন করছে সে কত বড়।
হ্যাঁ,
আচ্ছা, তো সে এখন বাড়িতে সব জোগাড় যন্ত্র করে তোমার পুজোর দিনগুলোতে।
পুজোর দিনটাতে। হ্যাঁ,
তো তোমার এ বাড়িতে এখন করো জন্মাষ্টমী হয়?
না না, আমি এখানে করি না, আমার বাপের বাড়িতে হয়।
বাপের তখন যাও জন্মাষ্টমীর সময় ওখানে যাই, তো তখন এই রেসিপিটা থাকে, মানে এই ভোগের রেসিপিটা থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে যাই। হ্যাঁ, যেমন ধরো এইটা থাকে, তারপরে taler bora, তারপরে হ্যাঁ সমস্ত তালের লুচি
হুম। সেটা তো হ্যাঁ, taler bora তো একদম ঠিক। তো সেগুলো সব বাড়িতেই তৈরি করো, মানে মা করেন, তুমি হেল্প করো আর কি।
বাড়িতেই তৈরি হয় আমাদের, মা করে। হ্যাঁ,
যাই হোক, তুমি তো এটা করছো, আমি তোমাকে কি হেল্প করবো বলো এখানে?
এখন এটা তো হয়ে গেল, মোটামুটি হয়ে এসছে, যেটুকু লাগবে আমার।
হুম হুম।
এবারে কড়াইতে আমি গরম দুধটা, মানে দুধটাকে গরম করব কড়াইতে দিয়ে।
গরম করবো, তাহলে কড়াইটা বসিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, আমরা কতটা দুধের করছি আর তার জন্য কতটা তালের পাল্প নিচ্ছ তুমি?
না, এখানে আমি 1 কাপ তালের পাল্প নেব, 1 কাপ দুধ আর 3 টেবিল চামচ তোমার নারকেল কোড়া।
হুম হুম। আচ্ছা, এখানে 1 কাপ দুধ রয়েছে, এটা পুরোটা দিয়ে দিই?
1 কাপ দুধ। হ্যাঁ একদম।
দুধটা কি ফুটবে না হালকা গরম হবে?
ফুটবে, একটু ফুটবে, মানে তোমার কি বলতো একটুখানি, হ্যাঁ বাড়িয়ে দাও, একটু ফুটলে তারপরে সিমে করে দেবো, কারণ যখন পাল্পটা দেবো তখন ওটাকে নাড়তে হবে যাতে তলাটা লেগে না যায়।
ফুটবে, বাড়িয়ে দিলাম তাহলে পুরো। আচ্ছা। হুম হুম। আচ্ছা, তোমার মনে হয় 1 কাপ হয়ে গেছে, তাই না?
হয়ে গেছে। হ্যাঁ, না না ঠিক আছে।
আর বোধহয় লাগবে না, তাহলে দরকার নেই করা, তুমি বরঞ্চ রেখে দাও বাকিটা।
আচ্ছা, এটা না দুধটা ফুটে উঠেছে, হ্যাঁ আমি একটু কমিয়ে দিলাম, এটা সরিয়ে দিই,
হ্যাঁ, একটু কমিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটা একটু কমিয়ে দাও এবারে।
এবারে কমিয়ে দেবো।
হ্যাঁ, কেন এবার আমি তালের পাল্পটা দিয়ে দেবো এর মধ্যে।
আচ্ছা দাও, আমি নাড়তে থাকি।
হ্যাঁ একদম দিয়ে দিই তালের পাল্পটা।
হুম হুম হুম। তার মানে কোয়ান্টিটিটা হলো 1 কাপ দুধ আর 1 কাপ তালের পাল।
দুধ 1 কাপ তালের পাল্প আর নারকেল কোড়া দেবো তোমার 3 টেবিল চামচ।
আচ্ছা,
না নাড়লে আসলে কি বলতো লেগে যাবে তলাটাতে, মিষ্টি জিনিস তো।
হুম হুম। আমি নারকেলটা দিয়ে দেবো এবারে,
হ্যাঁ
3 চামচ বললে।
হ্যাঁ, 3 টেবিল চামচ নারকেল কোড়া।
আচ্ছা, 3 চামচই এখানে রয়েছে, পুরোটাই দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পুরো এই যে যখন তুমি এটা করছো একদম এই যে ফ্লেমটা একদম স্লো থাকবে, তাই তো?
হ্যাঁ একদম তোমার, হ্যাঁ কেন কি বেশি হাই ফ্লেমে দিলে তোমার এটা লেগে যাওয়ার চান্স থাকবে।
লেগে যেতে পারে। আচ্ছা, এটা আর কি কি দিচ্ছ এর মধ্যে?
এর মধ্যে তোমার চিনি দেবো আর কাজু আর একটু কিশমিশ।
হুম, আচ্ছা, আর পিস্তাটা
পেস্তাটা আমি ওটা গার্নিশিং এর জন্য রেখেছি,
গার্নিশিং এর জন্য, এটা নিশ্চয়ই তোমার একটু কুচু করে নিতে হবে।
একটু কুচি করে নেবো। হ্যাঁ হ্যাঁ, এটা হতে হতে আমি একটু কুচি করে নিই এটাকে।
আচ্ছা, তাহলে বরঞ্চ এটা তুমি করো। হ্যাঁ, কি দিয়ে, ওখানে দেখো ছুরি আছে, কি দিয়ে করবে? ছুরি দিয়ে করবে?
আমাকে একটু না একটু কাঁচি দাও একটা,
কাঁচি দেবো? কেন? চিনিটা কখন দিতে হবে তুমি একটু বলো। হ্যাঁ, হুম।
আর একটু ইয়ে হোক
ভোগের যে কোনো রান্নার না একটা আলাদা গন্ধ হয়।
একটা, আমি ওটাই বলতে যাচ্ছিলাম, একটা গন্ধ বেরোচ্ছে দেখো সুন্দর একটা।
হ্যাঁ, এমনি তুমি এটা বাড়িতে বানাও, যদি কোনো পুজো কোনো পারপাস না থাকে এমনি, তাহলে কিন্তু সুন্দর এই গন্ধটা, মানে ভোগের যে গন্ধ সেটা কিন্তু বেরোয় না। তার মানে এবারে তুমি মায়ের ওখানে যাচ্ছ জন্মাষ্টমীতে? হ্যাঁ, কোথায় থাক, মায়ের বাড়ি কোথায়?
হ্যাঁ এবারে যাব, মানে মা থাকে তোমার আসানসোলে।
আসানসোলে। আচ্ছা, তুমি আসানসোলের মেয়ে আসলে, তাই তো?
হ্যাঁ না না, আসানসোলে বললে ভুল হবে, আমাদের নিজস্ব বাড়িও তোমার দমদমের দিকেই, তো বাবা চাকরি করতো বলে ওইখানে।
আচ্ছা, ওখানে থাকতো।
হ্যাঁ
তো এবারে কি আসানসোলেই যাচ্ছ, ওখানে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ওখানে যাচ্ছি ও।
আচ্ছা আচ্ছা। দেখো এটা কিন্তু ঘন হয়ে এসছে।
হ্যাঁ এবার একটু চিনিটা দিয়ে দাও।
এবারে চিনি দেবো।
চিনিটা, হ্যাঁ
চিনি কতটা দেবো তুমি আমাকে বলো একটু।
চিনিটা তুমি এখানে 3 টেবিল চামচ মতো দাও, কেন কি হ্যাঁ
3 টেবিল চামচ, তাহলে 6 টি স্পুন, তাই তো?
হ্যাঁ, কেন বেশি মিষ্টি হলে আবার তখন ভালো লাগবে না।
3, 3 দিলাম, 4, ব্যাস।
ব্যাস আর একটু দিলাম, ব্যাস ব্যাস আর দিতে হবে না, ছাড়ো। হ্যাঁ
এবারে দাও আমি করি, তুমি ওটা কেটে নাও বরঞ্চ।
আচ্ছা,
যাদের বাড়িতে গোপাল আছে, গোপাল কিন্তু বাড়ির একদম বাচ্চাদের মতন করে তারা মানে গোপালকে যেন বড় করে, মানে যা যা বাচ্চাদের জন্য হয় সবটাই তাদের।
হ্যাঁ
তোমার বাড়িতেও সেই ছোটবেলা থেকে একই দেখে এসছো?
হ্যাঁ, মানে কি বলতো, অ্যাকচুয়ালি গোপালটা, যেটা গোপাল ঠাকুরটা কেনা হয়েছিল, আমার বোন বলেছিল কোথাও ঘুরতে গিয়ে গোপাল ঠাকুরটা, যে ও গোপাল ঠাকুর কিনবে আর আমি শিব ঠাকুর কিনবো, দুজন দুটো কিনে নিয়েছি, কিন্তু পুজো মাই করতো।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কিনে তোমাদের ভালো লাগলো কিনে নিয়ে এলে, কিন্তু বাকি সমস্ত দায়িত্ব মায়ের।
হ্যাঁ
আচ্ছা, তো এখন শিবরাত্রিও করা হয়, আবার মানে শিবের পুজোও করা হয়, অন্যদিকে গোপাল ঠাকুর তো রয়েইছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকদিন সকালে উঠে তাকে যা যা খাবার দেওয়া, সন্ধ্যাবেলা মানে যেরকম আমরা খাই টিফিন থেকে, মানে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ, তারপরে সন্ধ্যের একটা হালকা টিফিন, তারপরে ডিনার, সবটাই, তাই তো?
ভোগ দেওয়া, হ্যাঁ সন্ধেবেলাতেও আবার। একদম।
আর জন্মাষ্টমীর দিন তো স্পেশাল, একদমই স্পেশাল সমস্ত রান্না বান্না। বাড়িতে তালের বড়া করো ওই সময়টা?
ব্যাস আমার, হ্যাঁ তালের বড়া হয়।
বাড়িতেই হয়? এখন তো অনেক অপশন আছে দোকানে প্রচুর।
না না, এটা কি বলতো, আমাদের মানে কেনা হয় না, মা তালের বড়া, আর আমার এক বৌদি আছে আমি যেখানে থাকি ওখানে, উনিও তালের বড়া, মানে তালের বড়াটা মানে প্রচুর পাইও তোমার, যার ফলে নিজেকে কমই বানাতে হয়।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা,
এটা না আরেকটুখানি ঘন হবে গো।
আর একটু ঘন হবে তো, এবার একটু বাড়াবো।
হ্যাঁ একটু বাড়াও, একটুখানি বাড়িয়ে দে, আমি নাড়ছি, তাহলে নাড়তে নাড়তে হয়ে যাবে তাহলে।
হুম হুম। আর কাজু কিশমিশ কি এটা কি কুচু করে দিতে হবে না এরকমই দেবে?
না কাজু কিশমিশটা না আমি একটুখানি কাজুটা ইয়ে করে নিই, ভাগ করে নেবো একটুখানি, কেন
কি বলো? আচ্ছা আচ্ছা,
দিয়ে দিচ্ছি আমি।
হুম হুম, দিয়ে দাও। আচ্ছা, এটা তো তালের মোহন ক্ষীর, এর মধ্যে কি খোয়া ক্ষীর দেওয়া যায় না?
না খোয়া ক্ষীর,
দরকার নেই দেওয়ার, তাই তো? ড্রাই ফ্রুটসটা হলো যে যেমন বাড়িতে রয়েছে ড্রাই ফ্রুটস, তার মধ্যে নিজেদের মতন করে কিন্তু অ্যাড করতে পারেন এটার মধ্যে, কি ঠিক তো?
হ্যাঁ সে হ্যাঁ, এমনিতে দেখবে যে কোনো পায়েসের ক্ষেত্রেই তোমার একটু কাজু কিশমিশ পড়লে মানে বেশ ভালোই লাগে সেটা।
হুম হুম। হ্যাঁ,
ব্যাস আর দেবো না, না একটু কিশমিশ দেবো,
আর লাগবে না কিশমিশ? না।
একটু দিয়ে দিই আমি,
হুম হুম। আমাদের যা যা দেওয়ার মোটামুটি দেওয়া হয়ে গেছে।
দেওয়া হয়ে গেছে।
এবারে নাও।
এটা আর একটুখানি হবে, ব্যাস হলেই আমি একটুখানি ঘন হলেই এটাকে নামিয়ে নেবো।
না, একটু ঘন হবে তাই তো? এমনিতেই ঠান্ডা হলে দেখবে একটু ঘন হয়েই যায়।
জমেই যাবে ঠান্ডা হলে পায়েস।
হুম।
আর যে কোনোই তোমার পিঠে পায়েস তো তোমার একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে,
হ্যাঁ, তার মানে এটা তোমাকে কনস্ট্যান্ট একটু স্টের করে যেতে হবে যাতে লেগে না যায় একদম শেষ পর্যন্ত।
লেগে না যায় তলাটা। ব্যাস এটা না হয়েই গেছে।
একটু তাহলে কম করে দিই।
হুম,
আপনিও কি রান্না করতে ভালোবাসেন বা রান্না কি আপনার প্যাশন? তাহলে কিন্তু আপনাদের জন্য আমাদের রান্নাঘরে অর্থাৎ আমাদের হেসেলে একটা দারুণ খবর রয়েছে। জি বাংলা রন্ধনে বন্ধনে সরাসরি অডিশনের সুযোগ পান হ্যাংলা হেসেলের মাসিক রান্না প্রতিযোগিতার সেরা 10 জন প্রতিযোগী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8017125297 এই নম্বরে। আচ্ছা, এটা বোধহয় অলমোস্ট ডান, তাহলে অফ করে
অলমোস্ট হয়ে গেছে এটাতে, এটা এবার অফ করে দাও। হুম,
এবারে তোমার প্লেটিং। আর জন্মাষ্টমীর ভোগ মানে প্লেটিংটা একটু স্পেশাল হওয়া চাই, তাই তো?
একদম, হ্যাঁ
মাটির পাত্রে দিই। আচ্ছা দেখো তো, এটা দেখে মনে হচ্ছে জন্মাষ্টমীর স্পেশাল ভোগের জন্যই।
একদম একদম খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আমি এদিকটা রাখি, আর তুমি পেস্তাটা না একটা কাজ করো, এটার মধ্যে তুলে দাও।
হ্যাঁ, এদিকে দাও তুমি, আমি সাজিয়ে নিচ্ছি এটাকে। পেস্তাটা এর মধ্যে তুলে নিয়ে তারপরে আমি একটু গার্নিশিং করে নেবো।
হুম হুম, আমি একটু কাত করে ধরি, তাহলে না
হ্যাঁ, একটা কাজ করছি, একটু সাইড করে নিই।
সুবিধা হবে। আমি এরম ধরবো, তাহলে বরঞ্চ তোমার সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ দাও তো। হ্যাঁ হ্যাঁ একদম।
দেখো যতটা ধরবে ততটাই নাও তুমি,
হুম হুম, আমি দেখে নিচ্ছি।
ব্যাস।
একদম ঠিক আছে।
ওকে,
এবার এটাকে আমি একটুখানি পেস্তা দিয়ে এবার একটু গার্নিশ করে দেবো।
হুম, এটা ওখানটা বসিয়ে দাও। তালের মোহন ক্ষীর জন্মাষ্টমীর জন্য নিশ্চয়ই আপনাদের বাড়িতে, যাদের বাড়িতে জন্মাষ্টমী হয় তারা তো অনেক রকম ভোগের আয়োজন করেন, কিন্তু যদি তালের বড়ার পাশাপাশি তালের অন্য কোনো রেসিপি বাড়িতে বানাতে চাইছেন, তালের মোহন ক্ষীর কিন্তু দারুণ একটা অপশন। কারণ তালের মোহন ক্ষীর বানাতে সময় কিন্তু বেশ কম লাগে, তাই তো?
একদম।
কারণ অনেক রকম ভোগ তো বাড়িতে বানাতে হয়, তার মধ্যে চট করে দারুণ একটা সুস্বাদু ক্ষীর বানাতে গেলে কিন্তু এটা আপনারা অপশনে রাখতে পারেন। আর যেমনটা বললাম, সময় খুব কম লাগে। এত সুন্দর একটা রেসিপি তুমি বানিয়েছো শ্রীকৃষ্ণের জন্মতিথির জন্য, সেটাকে তো আর আমরা আজকে পুজোর যেহেতু আয়োজন, আমাদের তো টেস্ট করতে পারবো না, তবে বাড়িতে যারা করছেন ভোগ দেওয়ার পরে তারপরে কিন্তু অবশ্যই খেয়ে দেখবেন, কারণ তালের মোহন ক্ষীর খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর তোমাকে কি বলবো আলাদা করে, thank you, thank you so much. আবার দেখা হলো, গল্প হলো না, কারণ গল্প ওর সঙ্গে অফ ক্যামেরা হয়ে যায় মাঝে মধ্যে, কারণ এই তৈরি হতে গিয়ে এগুলো আমাদের গোছাতে গিয়ে তো সময় লাগে, তখন গল্প হয়।
একদম।
আর আজকে রেসিপিটা এতটাই ছোট যে গল্প করার আর সময় ছিল না। আর ওর একটা পজিটিভ দিক কি বলুন তো, সবসময় হাসে, তাই তো?
খুব ভালো থেকো আর খুব ভালো করে কাটাও, কারণ আমাদের জন্মাষ্টমী বলে কি, মানে আমরা তখন পুজোর জন্য অপেক্ষা করছি, মানে এই ধরো সারা বছরই অপেক্ষা থাকে, আর জন্মাষ্টমী গেলেই মনে হয় পুজো চলে এসছে, তাই না?
একদম, তুমিও ভালো থেকো। কিছু না কিছু মানে আসতেই থাকছে তোমার কোনো না কোনো পুজো।
আসতেই থাকছে। তো জন্মাষ্টমী খুব ভালো করে কাটাও আসানসোলে গিয়ে মায়ের সঙ্গে, তারপর তো পুজোর আয়োজন সমস্ত, তারপর দেখা হচ্ছে আবার।
একদম। একদম নিশ্চয়ই।
আর আপনারাও কিন্তু ভালো থাকবেন। ভালো থাকার পাশাপাশি যারা বাড়িতে জন্মাষ্টমী করছেন তারা কিন্তু তালের মোহন ক্ষীর অবশ্যই একবার করুন। আর সময় এবং পরিশ্রম দুটোই খুব কম, আর ভগবানের জন্য বা শ্রীকৃষ্ণের জন্য তো একদিন আমরা বছরের সবকটা দিন যদিও না দিতে পারি, একদিন কিন্তু খুব যত্ন সহকারে আমরা সকলেই আয়োজনটা করি, তাই সেই দিনকে অবশ্যই বাড়িতে করবেন। আর এভাবেই আমাদের সঙ্গে থাকবেন। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন। এছাড়া রান্না নিয়ে যদি কোনো গল্প থাকে সেটাও কিন্তু আমাদের লিখে পাঠাতে পারেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।